Good morning everyone, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে আমি এখন মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এটা হচ্ছে ইলিশ মাছ আছে কয়েকটা, আর আছে একটা কাতলা মাছের অনেক বড় মাথা। এই কাতলা মাছের মাথাটা দিয়ে মুগের ডাল রান্না হবে, আর ইলিশ মাছটা দিয়ে বেগুন, সর্ষে, কাঁচা লঙ্কা বেটে ঝাল হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখন শুকনো খোলায় মুগ ডালটা নেড়ে নিচ্ছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে, কাতলা মাছের মাথা দিয়ে। একটু শুকনো খোলায় ভেজে নিয়ে ডালটাকে ধুয়ে তারপর সিদ্ধ করব।
তো এখন আমি কিছুটা সবজি বানিয়ে নিচ্ছি। এই দেখো বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওই বেগুনটা দিয়ে ইলিশ মাছ রান্না হবে। আর এখানে টমেটোর দেখো দুটো নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের। এই টমেটোগুলো কুচিয়ে দেবো তোমার মাথা দিয়ে, যে মাছের মাথা দিয়ে যে ডালটা হবে মুগের ডাল, তাইতে। আর ওই কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবো কয়েকটা, আর তোমার ওই সর্ষে কাঁচা লঙ্কার সঙ্গে কিছুটা বাটবো। আর দেখো কিছু আলু পটল কেটে নিয়েছিলাম, ওগুলোকে ভাজা করে নেবো। আর আমি এখন কাঁচা লঙ্কাটা চিড়ে নিলাম। আর তারপরে দেখো টমেটোটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওই ডাল রান্নাতে মাছের মাথাতে না একটু টমেটো কুচি দিলে বেশ ভালো হবে। আর এখন আমি বেগুনটাকে বানিয়ে নিচ্ছি। আর দেখো বেগুনটা ভাবছিলাম কি কানা হবে নাকি, এত দাম দিয়ে সবজিটা নিলাম। তো যাই হোক বেগুনটা খুব সুন্দর হয়েছে। আমি এখন বেগুনটাকে একদম লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। দেখো।
মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি ঘেঁটে আর নামিয়ে নিয়েছি। এখন মাছে লবণ হলুদ মাখিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ, দিয়ে এখন মাছ মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন মুড়ো ভেজে নেবো। মুড়োটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। তো দেখো এখন মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কাতলা মাছের মাথাটা তুলে নেবো। ওই মুড়ো ভাজার তেলেই এখন দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচো। শুকনো লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো কুচো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। লবণ দিয়ে দিয়েছি, এবার প্রয়োজন হলে দেবো। মশলাটা কষাচ্ছি, তো এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছের মাথা।
এখন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে ঘেটে রাখা মুগের ডাল, সিদ্ধ করে ঘেটে রাখা। এখন মুড়োটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন টুকরো করে ভেঙে দিয়েছি খুন্তির সাহায্যে। আর এখন দিয়ে দেবো উপর থেকে একটুখানি চিনি। এটা কি বলে মুগ ডাল দিয়ে মাছের মাথা, তো ওই জন্য অল্প করে চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। একটুখানি সময় রান্না করে দিয়ে আর নামিয়ে দেবো। ব্যাস, মুড়ো দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেল। এটা বলে মুড়োর ডাল, মুড়ো দিয়ে ডাল, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুড়ো দিয়ে ডাল রান্না হয়ে গেল। দারুণ হয়েছে, কি দারুণ একটা সেন্ট উঠেছে। ইলিশ মাছ রান্না হবে, তো তার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেবো। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল, আর তাতে বেগুন দেবো। তো এখন আমার সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন ইলিশ মাছগুলো তেল গরম হয়ে গেছে, হালকা করে ভেজে নেবো। তো মাছগুলো এখন হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে মাছ ভাজার তেলেই এখন কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা বেগুন। তো দেখো এখন বেগুনটা ভাজা হয়ে গেছে ফোড়নের সঙ্গে। এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলদি, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো, আর দেবো ওই যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা জলে গুলিয়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝালটা প্রায় রান্না হয়ে গেছে। দিয়ে দেবো প্রত্যেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে আর নামিয়ে দেবো।
দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে আছে সাদা গরম গরম ভাত, উচ্ছে আলু সিদ্ধ মাখা আর ইলিশ মাছ ভাজা। আর এখন আমাদের মানুষটা খেতে বসে যাচ্ছে। খেয়ে দেখো মাছের মাথা দিয়ে ডাল।
তার থেকে অতদিন সেটা আছে না।
ঠিক আছে, অনেক বাবা কত ডাল এখনো, এখনো কত মাছের মাথা।
না না, ডাল বলতে
বড় ছিল কাতলা মাছের মাথাটা। কেমন হয়েছে গো ডালটা?
ভালো আছে।
দেখো এটা হচ্ছে বেগুন দিয়ে আর সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। তুমি একটু ঝাল খাও না গো? হ্যাঁ কেন, তোমার ভাজাই ভালো লাগে খেতে, ওই জন্য সে মাছ ভাজা খাচ্ছে, ইলিশ মাছ ভাজা খাচ্ছে, সে ঝাল খাবে না, তার ভাজা বেশি ভালো লাগে।
না। হুম।
তো চলো একটু ডাল দিই তোমাকে, অল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অল্প করে দিই, শুকনো শুকনো খাচ্ছ।
আপনি।
লেবু ছিল না, না তো আমি লেবু কেটে দিতাম। তো দেখো আমি এখন ভাত খেতে বসে গেছি। এখানে নিয়েছি এটা করলা আলু সিদ্ধ মাখা, আর এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ হয়েছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর এখানে হয়েছে পটল আলু এরকম টুকরো টুকরো করে ভাজা, এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে হচ্ছে বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝাল। তো চলো আমরা এখন খেতে বসে গেছি আর খেয়ে নিই। আগে তো ইলিশ মাছটা দিয়েই খাবো, ইলিশ মাছ বেগুন দারুণ হয়েছে মাছটা, সবাই খেয়েছে বলেছে ভালো হয়েছে, মাছটা দারুণ হয়েছে।